আসসালামু আলাইকুম। হ্যাঁ, গতকালকে আমরা দেখিয়েছিলাম যে আমাদের একটি লাউ গাছ ছিল, যেটা হচ্ছে আমাদের ছোট্ট একটি লেবুর প্রজেক্ট ছিল। সে প্রজেক্টে তো এই লাউ গাছের পাশাপাশি আমরা আরও বেশ কিছু সবজির চারা লাগিয়েছিলাম। এটা হচ্ছে বেগুনের, আলহামদুলিল্লাহ এ হচ্ছে বেগুনের সাইজ। আজকে কিছু বেগুন সংগ্রহ করেছি, এগুলো আজকে পেরেছি। আর এ হচ্ছে টমেটোর সাইজ, আলহামদুলিল্লাহ কাঁচা। এটা হচ্ছে সবজি হিসাবেও খাওয়া যায়, টমেটো পাকাও খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, পাকাও খাওয়া যায়। এটা হচ্ছে টমেটো আরও সংগ্রহ করতেছি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এগুলো পরিপক্ক না, এখানে দেখেন যে বেশ কিছু পরিপক্ক টমেটো আছে। পরিপক্ক বলতে কাঁচার মধ্যেই পরিপক্ক, একদম ছোট যেটা, যেমন এটা দেখেন একদম ছোট, এটা এখন খেতে পারবেন না, এটা যখন একটু বড় হবে তখন খেলে মজা পাওয়া যাবে। মানে কাঁচা যে কোনো সবজির সাথে দিতে পারবেন, বা কাঁচা টমেটোর ঝোল হয়। পাকা টমেটো যেমন মজা, কাঁচাটাও কিন্তু মজা। এই যে হচ্ছে পরিপক্ক, দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন মাশাআল্লাহ আরো আছে। একদম নিজের প্রজেক্ট থেকে আহ ফলন খাচ্ছি। আশা করি যে সামনের বছর থেকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আর সবকিছু ঠিকঠাক থাকে, কোনো ফসলই কিনবো না, নিজে উৎপাদন করব, নিজেই খাবো। তো বাজারে এই দ্রব্য মূল্যটা নিয়ন্ত্রণ রাখার জন্য আপনার এই পতিত জমিকে আপনি কাজে লাগাতে পারেন। এই সবজিগুলো সবজিগুলো যদি আপনি নিজে উৎপাদন করেন তাহলে নিজেই খেতে পারবেন। আমরা এটা ছুরি দিয়ে কাটার কারণ হচ্ছে হাত দিয়ে ছিঁড়ার সময় অনেক সময় যেটু থেকে যায়, তো এটার জন্য আমরা ছুরি ব্যবহার করতেছি। ছোট একটি ছুরি রেখেছি এখানে। এই যে আলহামদুলিল্লাহ এগুলো এখন কাঁচা অবস্থা খাওয়া যাবে, এগুলো পাকলেও খাওয়া যাবে মাশাআল্লাহ। আর দেখেন বেগুন, বেগুন কিন্তু আরো আছে আলহামদুলিল্লাহ, এখানে আরো আছে অনেক কিছু। এ হচ্ছে বেগুন, এটা হচ্ছে লম্বা বেগুন। আর মাঝে দিয়ে কিছু বেগুন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুল বেগুন, আর এটা টমেটো। আর এটা হচ্ছে আমাদের দেশি যে ধনিয়া পাতা বলে, আমরা এটাকে বিলাতি ধনিয়া পাতা বলি, বিলাতি ধনিয়া পাতা, এটা দেশি ধনিয়া পাতা। এটা রমজানে খাবো ইনশাআল্লাহ যদি বাঁচিয়ে রাখে। ফলন সংগ্রহ করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শুধু একটা গাছের ফলন দেখে, বেশ কয়েকটা গাছই আছে। আপনি যে কোনো গাছের গোড়ায় যদি তাকান আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন বদনজর না লাগায়। একটু দেখাবো, এটা একটু দেখেন, ছোট্ট একটা গাছ আলহামদুলিল্লাহ। এই এই একাধিক, এই যে আলহামদুলিল্লাহ দেখেন, আমার গাছের থেকে আর ফলনই বড় বেশি। আর মাশাআল্লাহ এটা যদি একটু দেখেন, আর কি বলবো, এই যে মাশাআল্লাহ। রমজানে এবার আর বেগুন কিনবো না ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে নিজের প্রজেক্টে বেগুন খাবো, বেগুনি করে। এই যে দেখেন মাশাআল্লাহ, এভাবে আপনি চাইলেও কিন্তু আপনার বসত বাড়িতে এটা করতে পারেন।
আর এখানে দেখেন বেশ কয়েকটি প্রজেক্ট আছে। এখানে আমরা সকল মৌসুমে সে মৌসুমে যে সবজিগুলো হয় সেই সবজিগুলি করবো। এটার জন্য আমরা মূলত এই প্লটটিকে তৈরি করতেছি। শুধু বালি তো, বালির মধ্যে আমরা মাটি দিচ্ছি, মাটির মধ্যে শুকনা গোবর আছে, এগুলো আস্তে আস্তে পচবে, পচার পরে এগুলো আমরা দিব। আর দেখেন এই যে আমাদের লেবুর প্রজেক্টে আলহামদুলিল্লাহ কিন্তু ফুল চলে আসছে। এটা হচ্ছে আমাদের প্রথম ফুল আমাদের পুরো লেবুর প্রজেক্টের ফুল। আমরা ফুল এবছর এর থেকে লেবু সংগ্রহ করবো না, পরবর্তী বছর আমরা বাণিজ্যিকভাবে ইনশাল্লাহ বিক্রি করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।